সেদিন ছিল আমাদের আউটডোর শ্যুট, তাই সকাল 6টায় ছিল কল টাইম। এত বৃষ্টি সেদিনকে সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা দেখলাম যে কেউই সকাল সকাল বেরোতে পারলাম না। পৌঁছাতে পৌঁছাতে সবারই 7টা 7:30 বেজেই গেল। আর মিছরি তো ঘুম থেকে উঠেই রেডি যে কখনও শুটিং করতে যাবে, ওর বন্ধুদেরকেও কখন দেখবে আর খেলাধুলা করবে। মিছরি ভীষণ ভালোবাসে। আর আগের দিন রাতে ওকে বলেইছিলাম আমরা পার্কে যাব, সেটা শুনে তো ম্যাডাম আরও বেশি খুশি। তো ওখানে গিয়েই সমস্ত জামা কাপড় বার করে ফেলা হলো, তারপর মিছরিদেরকে ড্রেস চেঞ্জ করিয়ে দেওয়া হলো। আর ওয়েদারটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছিলো, বেশ মেঘলাও ছিল, ঠান্ডা ঠান্ডাও ছিল, হাওয়া দিচ্ছিল খুব ভালো, আর শুটিং করতে সবার খুব আনন্দ হচ্ছিল, তাই গরমটাও অতটা বেশি লাগছিল না। আর মিছরিরাও দেখো কি সুন্দর রেডি হয়ে মজা করতে শুরু করে দিল। ওদের কাছে শুটিংয়ের থেকে সবথেকে বেশি মজা হয় আউটডোরে, ওরা প্রচণ্ড খেলা করতে পারে, ওদের পুরো ফাঁকা মাঠে ছেড়ে দেওয়া হয়, যা খুশি ইচ্ছে করো সেটাই সুন্দর করে ক্যাপচার করা হয়। এই যে দেখো কত সুন্দর করে গ্রুপ ছবিগুলো তোলা হচ্ছে। মিছরি এত খুশি, তোমরা ওকে দেখলেই বুঝতে পারছো যে মিছরি কতটা এনজয় করছে। এই যে রেলগাড়ি খেলা হচ্ছে, চিৎকার করা হচ্ছে, হৈ হৈ করা হচ্ছে, মনেই হচ্ছিল না আমরা কোনো শুটিং করতে গেছি, মনে হচ্ছিল আমরা সবাই মিলে পিকনিক করতে গেছি। আর তারপর সেদিনকে আমাদের ড্রোন শ্যুটও ছিল। এই যে ড্রোন, আর এটা দেখে তো মিছরির হেলিকপ্টার মনে হচ্ছিল, তাই এটা দেখে দেখে ওরা এন্টার চিৎকার করছিল, বেশি বেশি করে চিৎকার করে খেলা করছিল। এই যে দূরে ওরা দাঁড়িয়ে আছে, আর এখানে ড্রোন শটটা নেওয়া হচ্ছিল। তো সেদিনকে সকালটা বেশ ভালো একটা ওয়েদার দিয়ে শুরু তো হয়নি, কিন্তু বেশ ভালো ওয়েদার হয়ে গেছিলো, বেশ রোদ ঝলমলে আকাশ পরিষ্কার, যেটা আমরা ভাবছিলাম যে কীভাবে শ্যুটটা হবে। তারপর মিছরি দেখো বন্ধুকে সুন্দর করে মাথায় হাত বুলিয়ে বুলিয়ে ঘেমে গেছে বলে মুছিয়ে দিচ্ছে। মিছরি তো মা সুলভ আচরণ করতে খুব বেশি ভালোবাসে। তারপর খেলা করতে করতে সুন্দর সুন্দর করে ভিডিও শ্যুট করে নিচ্ছিল। আর তারপর আমরা একটা একটা করে লোকেশান চেঞ্জ করছিলাম, আর ক্যামেরাম্যান দাদারা কাঁধে করে সব বয়ে বয়ে নিয়ে যাচ্ছিলো একটার পর একটা লোকেশান চেঞ্জ করে, আর আমরা দল বল বেঁধে সবাই মিলে যাচ্ছিলাম। তারপর সেখানে গিয়ে আমাদের ব্রেকফাস্ট হলো, সবাই মিলে গোল টেবিল করে বসে আমরা খাওয়া দাওয়া করলাম, রেস্ট নিলাম। আর বাচ্চারা সবাই মিলে বসে পা দুলিয়ে দুলিয়ে খেলতে শুরু করলো। একটা করে স্পট আমরা চেঞ্জ করছিলাম, আর সমস্ত ব্যাগপত্র নিয়ে আমরা সবাই মিলে সেখানে চলে যাচ্ছিলাম। এই যে মিছরি দেখো এবার সুন্দর করে চুল বেঁধে সেজে নিয়েছে। এখানে কিন্তু আবার বৃষ্টি এসে গেছিলো, তাই অনেকক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম বৃষ্টির জন্য। তারপর আবার যখন আকাশটা পরিষ্কার হলো আবার শুটিং শুরু হলো। মিছরি কাঁধে ব্যাগ নিয়ে যুবরাজকে হাত ধরে সুন্দর করে গালে একটা হামি দিয়ে দিল। ওকে বলা হয়েছিল যে তুমি একবার যুবরাজকে কিসি করবে, তো মিছরি সেটাই করেছে। এই সুন্দর সুন্দর ভিডিওগুলো কিন্তু কলকাতা ফেয়ারে সব কটা দেখানো হবে, এগুলোই কিন্তু স্ক্রিনে চলবে মিছরিদের দুষ্টুমিগুলো। সেগুলো দেখার জন্য তোমরা যদি এক্সাইটেড হও তাহলে কিন্তু আমার পরের ভিডিওগুলোকে ফলো করতে হবে। ওটা জুলাই মাসে হবে ফেয়ারটা, তখন আমি গিয়ে সমস্ত ভিডিওগুলো তোমাদের জন্য শেয়ার করব। এই যে দেখো কতটা এনজয় করছে বাচ্চা মানুষ, পার্কে গেছে ওরা, কতটা খেলাধুলা করছে। ওদের কাছে শুটিং করার থেকেও সেদিনকে বেশি মজা হচ্ছিলো এই পার্কে গিয়ে। এত বড় একটা জায়গা, সেখানে ছুটোছুটি খেলা, ট্রেন যা পাচ্ছে সমস্ত কিছু নিয়ে খেলা হচ্ছে। আর আমরা ওদের খেলা দেখে ভীষণ এনজয় করছিলাম। এর মাঝখানেই আমরা লাঞ্চ করে নিয়েছিলাম, সেই ভিডিওগুলো আমার করা হয়নি। আমরা সবাই মিলে একসাথে বসে গোল টেবিলে লাঞ্চ করে নিলাম। তারপরে দেখো ওরা হাত ধরে কি সুন্দর করে গ্রুপ ছবিগুলো তুলছে। এই প্রত্যেকটা গ্রুপ ছবি কিন্তু আমাদের হোর্ডিং হবে, আর তারপরে সিঙ্গেল ছবিগুলোও কিন্তু এক একটা করে সিঙ্গেল সিঙ্গেল স্ক্রিনে হবে। এইভাবে আমরা সুন্দর করে শুটিং করে মিছরিরা একটুখানি দোলনা চেপে নিল। তারপর সবাইকে টাটা করে আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিলাম একটা সুন্দর দিন শেষ করে। Tata everyone.